গত 50 বছরের গরমের রেকর্ড ভাঙতে চলেছে এবছরের 2024-এর গরম এবং এপ্রিল মাসে আর 2-3 দিনের মধ্যেই সেই দিন আসতে চলেছে যা পিকে চলে যাবে একেবারে তাপমাত্রা। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বন্ধুরা। আজ 26শে এপ্রিল 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। তবে মূলত আজ রাত ও আগামীকাল 27 তারিখ নিয়ে আলোচনা করব। এছাড়াও 28, 29 তারিখ এই সমস্তগুলোও থাকবে আলোচনার মধ্যে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের একেবারে যে উত্তর ভারত, চণ্ডীগড় বা কুলু, মানালি, অনন্তনাগ, সেখানে মেঘ লক্ষ্য করা যাচ্ছে, চলছে বৃষ্টি। এছাড়া মধ্য ভারতে খানিকটা মেঘ রয়েছে, নিউ দিল্লির কাছে খানিকটা মেঘ রয়েছে। বাকি ওভারঅল ভারতবর্ষ এই মুহূর্তে পরিষ্কার থাকলেও শিলচরের কাছে এই মুহূর্তে মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা বাংলাদেশের এদিকে জয়ন্তিয়াপুর, চরখালি এবং জাকিগঞ্জ এই অঞ্চলের মধ্যে খানিকটা বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং সেরকমই পূর্বাভাস আমরা সকালেই দিয়েছিলাম। গুয়াহাটিতেও সামান্য একটু বৃষ্টি রয়েছে এই মুহূর্তে। বাকি পুরো পশ্চিমবঙ্গ একেবারে পরিষ্কার মেঘমুক্ত আকাশ, মেঘমুক্ত আকাশ বাংলাদেশেও, ত্রিপুরাতেও। এটা এই মুহূর্তের উপগ্রহ চিত্র এবং ইনফ্রারেড মুড বলছে শিলচর এবং বাংলাদেশের ওই তিনটে উপজেলার কথা বললাম সেখানে, আর গুয়াহাটিতে একটু বৃষ্টি চলছে, আর উত্তর ভারতে চলছে, যদিও উত্তর ভারতের আপডেট দেখার দরকার নেই, আমরা মূলত ফোকাস করব আমাদের বেঙ্গল জোনের উপরে। তো সেখানে বেঙ্গল জোনে গুয়াহাটি এবং আসামের শিলচর, আর যেটা বললাম সেই অঞ্চলটুকুতে বৃষ্টি হচ্ছে, চরখাই, জাকিগঞ্জ, জয়ন্তিয়াপুর। এই গেল এই মুহূর্তের পরিস্থিতি। এইবার আসি তাপমাত্রা, যেটা এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন আজকের এই মুহূর্তে তাপমাত্রা 31 রয়েছে, খড়গপুরের দিকে 34 বা পুরুলিয়ায় 31। এইটা আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয় কালকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত এ যাবে। তো আপনাদের জানিয়ে রাখি, কাল থেকে তাপমাত্রা হু হু করে বাড়বে, মানে আজকে যা ছিল তার থেকেও তাপমাত্রা বাড়বে। এবং আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল 42-এ টাচ করতে চলেছে Kolkata সহ হাওড়া, হুগলি, চন্দননগর এবং উলুবেড়িয়াও 42-এ পৌঁছে যাচ্ছে। আরও পশ্চিমে গেলে তমলুক, কোলাঘাট 43, বালিচক 44, খড়গপুর 44, ঝাড়গ্রাম 44, চাকুলিয়া 43, গোয়ালতোড় 44, চন্দ্রকোনা 43, খাতড়া 43, বলরামপুর 41, পুরুলিয়া 42, এই হচ্ছে তাপমাত্রা। বাঁকুড়া 43, রঘুনাথপুর 43, এছাড়া দুর্গাপুর 43, আসানসোল 43, চিত্তরঞ্জন 42, সিউড়ি 43, গুসকরা 42, বর্ধমান 43। এই হচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এবং 41-42-এর উপরে থাকবে আমাদের বীরভূমের নলহাটি, রামপুরহাট, ধুলিয়া, এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর 42, আজিমগঞ্জ 43, বহরমপুর 43, বেলডাঙ্গা 44, ডোমকল, করিমপুর 42-এর মতো। এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা 41-42 তাপমাত্রা, পান্ডুয়া 42, বনগাঁ 41, হাবড়া থেকে শুরু করে টাকি সমস্ত 41-42 এবং গোসাবা 42, জয়নগর, মাঝিপুর 42, দক্ষিণ 24 পরগনা মোটামুটি 40-41, তবে নামখানা এবং হলদিবাড়িতে একটু কম, হলদিবাড়ির দিকে উপকূল বলে 34, নামখানাও কম নয় 39, দীঘা মন্দারমণির দিকটাতে 36-37। এই হচ্ছে কালকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আরও আছে তাপমাত্রা নিয়ে আরও আপডেট দেবো, তবে তার আগে আমরা উত্তরবঙ্গটা একবার দেখে নিই। মালদায় থাকবে কালকে 40, বালুরঘাট, গঙ্গারামপুর 38, রায়গঞ্জ, ইসলামপুর মোটামুটি রায়গঞ্জে 38, আর একটু উত্তরে গিয়ে ইসলামপুরে 36, শিলিগুড়ি 34, জলপাইগুড়ি 34, ধূপগুড়ি 33, কোচবিহার, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে 33, কোচবিহার 35, দিনহাটায় 36। এই হচ্ছে গিয়ে শীতলকুচি 36। এই হচ্ছে গিয়ে থাকবে কালকে দুপুরে তাপমাত্রা। বাংলাদেশেও কিন্তু উত্তরে 38-39, মানে সেই চররাজিপুর, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর সব 38-39, ঘোড়াঘাট 39, বগুড়া, কলাই 39-এর মতো, আবার সিংড়া 40, ঢাকা 40, কাপাসিয়া 40, পাবনাও 40, রাজশাহী, মেহেরপুর কিন্তু 42-43-এর উপরে। এছাড়া খুলনা 40 দেখতে পাচ্ছি, যশোর 41, সাতক্ষীরা 41, লোহাগড়া 41, বরিশাল থেকে শুরু করে এদিকে পিরোজপুর 40, বরিশাল 38, বা দ্বীপগুলোতে রয়েছে মোটামুটি 35-34-এর মতো। সেনবাগ আর কুমিল্লার দিকে একটু কম 35-36, চিটাগাংয়ের দিকে 34-35, শিলচর 34 থাকবে, গুয়াহাটি গোয়ালপাড়া 35-36। এটা গেল হচ্ছে কি কালকে সর্বোচ্চ তাপমাত্রা। এইবার আসি, এবার যেটা আমি বলছিলাম আপনাদেরকে যে গত 50 বছরের ইতিহাস ব্রেক করে যাবে, যা গরম পড়বে সেটা আগে রবিবার দিন দেখিয়ে দিই। রবিবার দিন দেখুন মোটামুটি আগামীকাল শনিবার এবং রবিবার একই রকমই তাপমাত্রা থাকবে। সে Kolkata বা হাওড়া হুগলির দিকে 42 আর খড়গপুর বা দুর্গাপুরের দিকে 44। সোমবার দুপুর দুটোতেও মোটামুটি দেখতে পাচ্ছি যে দুর্গাপুরের দিকে 44 একই থাকছে, মানে শনি রবি সোম এই তিনটে দিন মোটামুটি একই তাপমাত্রা। সেটা আমাদের মানে ডিটেলে তো কালকে দুপুরেরটা বলে দিচ্ছি, সেই একই জিনিসটা আমাদের কপি পেস্ট হয়ে যাচ্ছে রবি এবং সোমবারের ক্ষেত্রে। এবার মঙ্গলবারের ক্ষেত্রে দেখুন তাপমাত্রা কোথায় পৌঁছাচ্ছে, রেকর্ড তাপমাত্রা পৌঁছে যাচ্ছে 43-44 হচ্ছে গিয়ে আমাদের Kolkata তে, হাওড়া হুগলিতে, দুর্গাপুর 45 পার করে দিচ্ছে, কোথাও কোথাও 46 তাপমাত্রা হয়ে যাবে, লু বইবে। এবং তারপর বুধবার যদি দেখি, বুধবারে গিয়ে আবার 1 ডিগ্রি করে কমবে, তার মানে মঙ্গলবার যে তাপমাত্রাটা পৌঁছাবে সেটা হবে পিক। দুর্গাপুর, আসানসোলের দিকে, পানাগড় সব 45 পার করে দেবে, তার মানে চরম আবহাওয়া। এবং Kolkata তেই 43-44 পার করে দেবে। রেকর্ড একটা তাপমাত্রা কিন্তু আসতে চলেছে আগামী মঙ্গলবার। তার আগে থেকে কাল থেকেই তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং কাল থেকে তো একেবারে চরম আবহাওয়া, মানে চরম একটা গরম। তারপর মঙ্গলবার গিয়ে সেটা পিক, তারপরের দিন থেকে আবার আস্তে আস্তে করে তাপমাত্রা একটু কমবে বুধবার থেকে, যেটা আমরা দেখলাম। তো এই হচ্ছে গিয়ে তাপমাত্রার আপডেট। তবে ত্রিপুরাতে একটু শান্তি থাকবে, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি আর হালকা ঝোড়ো হাওয়াটা ত্রিপুরা এবং বাংলাদেশের এই কুমিল্লা, তারপর সেনবাগ, ফরিদগঞ্জের দিকে থাকছে।
এবার চলে আসি বৃষ্টি। আগে বৃষ্টির সময় আমরা বৃষ্টিটা আগে দেখাতাম, তাপমাত্রা পরে দেখাতাম। এখন যা সময় তাতে আমরা তাপমাত্রা নিয়ে আগে আলোচনা করছি। তো বলে দিই আপনাদেরকে, আগামী 3 দিন বা 5 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কোথাও বৃষ্টি নেই, বৃষ্টি নেই। এই যে দেখছেন না হালকা একটু 1.2 মিলিমিটার, এটাকে ধরছি না, এটাকে ধরছি না, এটা আকাশ থেকে পড়ার আগেই বাষ্প হয়ে উড়ে বেরিয়ে যাবে। এই বৃষ্টিটাকে ধরলাম না, তার মানে নেই বলছি। আগামী 5 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ তো কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও নেই। বাংলাদেশের একেবারে দক্ষিণে সুন্দরবন অঞ্চলে সামান্য একটু বৃষ্টি আছে, শ্যামনগর আর সুন্দরবনের দিকে, মোংলা, শ্রীকান্তপুর খুব সামান্য একটু বেটার বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি সেটা বুরহানুদ্দিন, ভোলা, লালমোহন, চৌমুহনী, রায়পুর এই অঞ্চলে, ফরিদগঞ্জ। ত্রিপুরাতে বৃষ্টি আছে, অমরপুর, আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, খোয়াই এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে শিলচরে, এবং শিলচরে ভালো লেভেলেরই বৃষ্টি থাকছে কিন্তু আগামী 5 দিনের মধ্যে। এবং তার সঙ্গে বাংলাদেশের সিলেট, চরখাই, তারপরে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই সমস্ত জায়গাতে বৃষ্টি থাকছে। আসামের ক্ষেত্রে বলতে পারি গোয়ালপাড়া, গুয়াহাটিতে কোনো বৃষ্টি না থাকলেও জোরহাট, মন এই দিকটাতে, তেজপুর এই দিকটাতে একটু বৃষ্টি থাকছে, ডিমাপুরে একটু বৃষ্টি থাকছে। এটা হচ্ছে আগামী 5 দিন। তবে আমাদের পশ্চিমবঙ্গবাসীদের জন্য দুঃসংবাদ যে এই 5 দিনের মধ্যে কোনো বৃষ্টি থাকছে না। আর যেটা বললাম, দেখালাম আপনাদের যে 5 দিনের মধ্যে একটু খুব পাতলা, এটা দেখতে পাচ্ছেন একটা ব্লু একটা লেভেল, এইটা আকাশ থেকে পড়ার আগে বাষ্প হয়ে উড়ে বেরিয়ে যাবে, যেটা বললাম, মানে এটাকে বৃষ্টি হিসাবে ধরা যায় না। Rain অ্যান্ড থান্ডার বা প্রিসিপিটেশন মুডে আমরা কি দেখতে পাচ্ছি? শিলচরের বৃষ্টি, সিলেটের বৃষ্টি ছাড়া ত্রিপুরার বৃষ্টি আছে, এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টি নেই। এবং এই বৃষ্টির টাইমিং দুপুর বিকাল খেপে খেপে থাকবে ত্রিপুরা। তার জন্য ত্রিপুরার তাপমাত্রা, শিলচরের তাপমাত্রা, সিলেটের তাপমাত্রা বেশ কম থাকবে। সেখানকার মানুষজন মোটামুটি আমাকে যদি নিমন্ত্রণ করেন এই সময়টাতে আমি আপনাদের বাড়ি চলে যাব, আপনাদের ওখানে গিয়ে থাকবো, ওখান থেকেই আপডেটগুলো করব, শান্তিতে তো থাকবো। এনিওয়ে শিলচর কিংবা সিলেট কিংবা ত্রিপুরায় আমাকে নিমন্ত্রণ করুন, বাড়ি রেডি করুন, একটা ঘর দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তো এই হচ্ছে গিয়ে আপডেট ছিল। আমরা দেখে নেব লু, এটাও গুরুত্বপূর্ণ। লু বইবে প্রতিদিন দুপুরে। দেখুন কালকের দুপুরের দিকে এই যেরকম গরম, গরমের সঙ্গে বীরভূমের দিকে, আসানসোলের দিকে লু বইবে দুপুরে প্রত্যেক দিনই। তবে এই যে ত্রিপুরার দিকে যেটা, এটা লু নয়, এটা কিন্তু যেটা বলছিলাম সকালেও বলেছি, এটা হচ্ছে একটা ঝোড়ো হাওয়া বইবে, আর ওখানে বৃষ্টিও আছে, তার জন্য ঝোড়ো হাওয়া বইবে। কিন্তু এটা ঝোড়ো হাওয়া নয়, হাওয়ার সঙ্গে গরম হাওয়া, লু। এবং রবিবার দিন দেখুন, রবিবার দিনও কিন্তু লু বইবে, মালদার দিকেও কিন্তু তাপমাত্রা বাড়বে রবিবার। এবং আমরা দেখতে পাচ্ছি সোমবার লু বইবে, মঙ্গলবার যখন পিক যাবে, পিকে এই দেখুন পুরো লুটা কিন্তু Kolkata র দিকেও এই লুটা বইবে। তার মানে বুঝতে পারছেন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা পড়তে চলেছি। তবে আশা করি এই যাত্রায় মঙ্গলবারের পর থেকে তাপমাত্রাটা একটু কমবে। আর যেটা চাই সেটা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হোক সমুদ্রে এবং তার থেকে নিম্নচাপ, দরকার হলে ঘূর্ণিঝড় দিক, কিন্তু তৈরি হোক। যদিও আবহাওয়া যা মনে হচ্ছে আজকে 26 তারিখ হয়ে গেছে, এই এপ্রিলের মধ্যে তো নয়, তবে মে মাসের হয়তো মাঝামাঝি গিয়ে আমরা একটা নিম্নচাপ হয়তো পাবো, হয়তো এখনও বলছি, কারণ এই যে গরম পড়েছে এবং এই যে তাপমাত্রা বাড়ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে গিয়ে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে হোক একটা ঘূর্ণিঝড় কিংবা একটা মিনিমাম নিম্নচাপ আসুক। তো বন্ধুরা ধন্যবাদ আপডেটটা দেখার জন্য। কালকেও দেখা হচ্ছে সকালে বা দুপুরের দিকে, দুপুর 1টার পরে আপডেট নিয়ে। ততক্ষণের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।